নাজিম ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, নাজিম ভাইয়ের আগমন, ছত্রিশের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা ছত্রিশের পক্ষ থেকে।
কোতোয়ালি থানার ছত্রিশ নং ওয়ার্ড বিএনপির নতুন সদস্য সংগ্রহ ও সদস্য নবায়ন কার্যক্রম উদ্বোধন কার্যক্রম গতকাল সম্পন্ন করা হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাজী মোহাম্মদ নাজিম, সদস্য, ঢাকা মহানগর দক্ষিণ জাতীয়তাবাদী দল বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হায়দার আলী বাবলা, সাবেক সভাপতি, কোতোয়ালি থানা, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। আনোয়ারুল আজিম, সাবেক সাধারণ সম্পাদক, কোতোয়ালি থানা বিএনপি। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন ছত্রিশ নং ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব আবু তাহের এবং অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন ছত্রিশ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জনাব আরিফ হোসেন বাপ্পি। এছাড়া আরও উপস্থিত ছিলেন ছত্রিশ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর সুরাইয়া আক্তার, তপন সুর, মুক্তার হোসেন প্রমুখ।
এই ওয়ার্ডের যারা সদস্য হিসাবে সম্পৃক্ত হবেন, এই ওয়ার্ডের যারা দায়িত্ব পালন করেন, ওয়ার্ডের যারা নেতৃত্ব দেন, তারাই কিন্তু এই দায় দায়িত্ব বহন করবেন। সুতরাং আপনারা যারা এই বিগত সময়ে ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে মিথ্যা মামলা সাজা কাঁধে নিয়ে কারাগারে গিয়েছিলেন, মিথ্যা মামলা কাঁধে নিয়ে বারবার এই এলাকা ছাড়া হয়েছিলেন, তাদের সবাইকে এবং বিএনপির সকল নেতা কর্মীদেরকে এই সদস্যে সম্পৃক্ত করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব।
কয়দিন আগে যুব দলের এক নেতাকে হত্যা করা হয়েছে, তাই হত্যা করা হয়েছে নিশ্চিত করার লেগে তার রক্ত কাটা হয়েছে। ওই সময় এই জামাত এনসিপি তারা কোথায় ছিল? এখানে যে ই হয়েছে সে বিএনপির কোনো পদধারী কোনো নেতা না। আপনারা যতই অপপ্রচার চালান, যতই অপচার করেন, জনগণের সতেরো বছরে আমাদের হাঁটা চলা, আমাদের কষ্ট সবই দেখেছে। যতই ষড়যন্ত্র করেন, জিয়া পরিবারে এত বছর অনেক কিছুই করেছেন, কিছুই করতে পারেন নাই। আল্লাহ সর্ব সর্বদিক দিয়ে সর্বমর্যাদা দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে দিয়েছে। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা একসাথে থাকবো, ঝগড়া আমরা করবো, নিলে আমরাই নেবো, পদ নিলে আমরা নেবো। কিন্তু ভাই, ওই যে আওয়ামী লীগ নিয়ে দল বাড়ি করেন না। আপনারা জানেন এই ওয়ার্ডে এই ওয়ার্ডে আমরা খুব সীমিত লোক ছিলাম, আমরা থাকতে পারি নাই। পাঁচ তারিখের পরে আমরা অনেক কেউ বড় ব্যবসায়ী হয়ে গেছি, কেউ বড় লিডার হয়ে গেছি, কিন্তু এখানে আমাদের অভিভাবক তো আছে কোতোয়ালি থানা বিএনপির সভাপতি হায়দার আলী বাবলা ভাই ও সাবেক সাধারণ সম্পাদক আনোয়ার আজিম ভাই। আমাদের যদি আমরা কোনো ভুল করি, আপনারা আমাদের মুরব্বীদের জানান, কিন্তু আওয়ামী লীগ নিয়ে কোনো কাজ করেন না। আমাদের কিন্তু তারা ষড়যন্ত্রকে শুরু করেছে, এখনো ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র কোনো লাভ হবে না আমরা যদি ঐক্যবদ্ধ থাকি।
বিগত সময় আমরা আন্দোলন সংগ্রামের সাথে সম্পৃক্ত ছিলাম।
আবার নতুন করে কর্মসূচি, সদস্য নবায়ন এবং সদস্য সংগ্রহ। আশা করি আমরা আমাদের বিগত বক্তারা, বিশেষ করে আমার মুস্তাক আহমেদ, উনি স্পষ্ট করে আপনাদেরকে একটা মেসেজ পৌঁছে দিয়েছে এবং আজিম ভাইও একটা মেসেজ পৌঁছে দিয়েছে। তা আমরা যদি একটু সচেতন হই যে আমরা প্রত্যেকটা ঘরে ঘরে, অর্থাৎ আমরা যারা বিএনপির কর্মী আছি বা বিএনপি যারা করি, তারা ভাই হোক, বোন হোক, ফ্যামিলি হোক, কারণ সবচেয়ে বেশি মনে রাখবেন, আমরা বিগত সময় যখন আন্দোলন সংগ্রামের সাথে সম্পৃক্ত হয়েছি, জেল খেটেছি, জুলুম করেছি, তখন সবার আগে কিন্তু আমার ঘরের বউ, আমার ভাই, আমার বোন, তারাই আমার মা, তারাই কিন্তু সবচেয়ে বেশি আফসোস করেছে এবং জেলখানা উকিলের কাছে দৌড়াদৌড়ি তারাই করেছে, দল থেকেও করেছে, কিন্তু তারা একটুখানি আবেগ প্রিয় লোক তো, তারা একটু বেশি করেছে। তা আশা করি এই সদস্য সংঘের মধ্যে তাদেরকে ইন্ট্রোডিউস করে নেবেন, তাদেরকে সংঘ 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 করে নেবেন।
আমাদের সদস্য সংগ্রহ এবং নবায়ন কর্মসূচি আমাকে আমাদের সবাইকে মিলে একসাথে মিলেমিশে কাজ করতে হবে এবং আমাদের খেয়াল রাখতে হবে এখানে আওয়ামী লীগের কোনো দোসর যাতে আমাদের মাঝে এন্ট্রি করতে না পারে, নিতে না পারে। যদি আমার আমার ভুলক্রমে আমি এত লোককে চিনি না, আমাকে যত লোক চিনি আমি এতজনকে চিনি না, যদি আমার দ্বারা কোনো ভুল হয় আপনারা আমাকে সেটা সংশোধন করাবেন যে উনি আওয়ামী লীগের সাথে জয়েন, আওয়ামী লীগের কর্মী। সেভাবে যদি না করে আমরা একজন আরেকজনের, তাহলে কিন্তু আমাদের অসুবিধা হয়ে যাবে, ঝামেলা হয়ে যাবে। এখানে আওয়ামী লীগের দোসররা কিন্তু আমাদের মাঝে সদস্য হওয়ার জন্য অতি আগ্রহ বসে আছে।